আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
গলায় ঝুলে বললে মাকে, ছোট্ট মিঠাই সোনা,
কাকে বলে স্বদেশ মাগো, আমায় বলে দে না।
স্বদেশ মানে বলবো তোমায়, সে যে অনেক কথা। 15ই অগস্ট ভারতবর্ষ পেল স্বাধীনতা।
স্বদেশ মানে ভারতবর্ষ, সে তো আমি জানি। সবুজ পাহাড়, নদী, সমুদ্র, মণি মুক্তোর খনি। স্বাধীনতা সেটা কি মা, দে না আমায় বলে। গাইতে গাইতে গানটা ওরা যাচ্ছে কেমন চলে।
স্বাধীনতার মানে সে তো বিশাল বড় গাথা, শেষ হবে না শুরু করলে বীর সেনাদের কথা। 1947 সালে 15ই অগস্ট দিনে তাড়িয়ে দিয়ে ইংরেজদের নিলাম স্বদেশ চিনে। হাজার হাজার বীরের রক্তে স্বাধীনতা এলো। স্বাধীন হয়েও আমরা কি সব সত্যি আছি ভালো?
আকাশটা মা ডাকছে শোন, বাতাস বইছে হেঁকে, ওদের মতো উদার হতে বলছে মাগো ডেকে।
শুনছ কে কে ওদের কথা? পারছ উদার হতে? কেন এত হানাহানি, অমিল কেন মতে? জাতির মধ্যে ভেদাভেদি হিংসা সবার মনে। আদর করে ভাই বলে কেউ নেয় না বুকে টেনে। রবীন্দ্রনাথ বিবেকানন্দ জন্মেছেন এই দেশে, দেশ বাঁচাতে সুভাষচন্দ্র আসেন বীরের বেশে।
এই স্বদেশের করব পূজা, নয় শুধু একদিনে, 15ই অগাস্ট এটাই শপথ, সবাই নেব মেনে।
নতুন সূর্য আনবে তোমরাই, করবে জগৎ আলো, ঘুচিয়ে দেবে আঁধার যত, মুছবে সকল কালো। ঘুচিয়ে দেবে আঁধার যত, মুছবে সকল কালো।
শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, আঁধার রজনী ভয় কি জননী, আঁধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ। নাহিকো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহিকো ভয়ের লেশ, হৃদয়ে নাহিকো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।